হ্যালো বন্ধুরা, চলে আসলাম বিকেলবেলা করে লাইভে। চলে এসো তোমরাও আমার লাইভে, সবাই আমার লাইভে এসে জয়েন হও। কে কোথায় আছো বন্ধুরা, চলে এসো আমার লাইভে প্লিজ, সবাই আমার লাইভে জয়েন হও। সবাই জয়েন হয়ে যাও। কেউ নেই নাকি? সরস্বতী পুজো বলে সবাই কি ঘুরতে চলে গেল নাকি? হ্যাঁ, সবাই কি ঘুরতে চলে গেছো তোমরা? সবাই চলে এসো। কে কে আছো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো প্লিজ, সবাই আমার লাইভে জয়েন হও। কেউ আছো নাকি? প্লিজ থাকলে আমার লাইভে এসে জয়েন হও। সবাই চলে এসো। আর কে কে আছো তোমরা সবাই চলে এসো লাইভে। সবাই চলে এসো প্লিজ প্লিজ প্লিজ, সবাই আমার লাইভে জয়েন হও একটু।
আর কে কে আছো লাইভে? কেউ থাকলে প্লিজ একটু কমেন্ট করো, না হলে বুঝতে পারছি না কিছুই। তো প্লিজ লাইভে কেউ থাকলে একটু কমেন্ট করো। কে কে আছো বন্ধুরা? সবাই কি চলে গেছে সরস্বতী পুজো দেখতে? সরস্বতী ঠাকুর দেখতে বোধহয় সবাই বেরিয়ে পড়েছে। আর কে কে আছো তোমরা সবাই চলে এসো প্লিজ। কেউ আছো নাকি লাইভে? থাকলে প্লিজ একটু কমেন্ট করো। তোমরা কেউ কথা না বললে আমি কি করে কথা বলি বলো? সবাই চলে এসো বন্ধুরা। মনে হচ্ছে আজকে আমার লাইভে কেউ আসবে না, আর আমার সাথে আজকে কথাও বলবে না। ঠিক আছে, কথা না বললে কি আর করা যাবে, তাহলে আমাকেও চলে যেতে হবে। আমি আর কতক্ষণ একা একা কথা বলবো বলো? তোমরা যদি কেউ কথাই না বলো তাহলে মানুষ কতক্ষণ কথা বলে?